শর্ত আমি ওর বলি কই নিয়ে আইছি, সমস্যা নেই, শর্ত নিয়ে ও সব
ফুরি যাবে। ওই ভয় আমার তো লেগে আছে, এই টাকাটা চলে গেলি কোন থেকে তো জমিদার সে আবার আমার বাড়ি চলে আইবে। এখন জমিদারের ফেরত।
জমিদার তো শুনবে না ভাই, জমিদার হচ্ছে এক রোকা লোক, আর গ্রামে ওই
এই যে ঈদের দিন আমার এতগুলা টাকা পড়ে আছে, টাকাগুলা কি হইল? এই আসাদুল, কিরা কিরা টাকা দিইনি বল?
টাকা তো অনেকজনাই দিয়েছে, আর কিছু কিছু লোক দিইনি, দু একজনে ধরে নিয়ে আসা হয়েছে। আর সে মুর্শিদ তো শুনলাম তো পালাতক, আর সে জাহিদ আছে এলাকায়, এখন জাহিদের খুঁজে বের করতে হবে ও যে কোথায় আছে।
কি মুর্শিদ এখনো টাকা দিইনি? আজ 22 দিন, দুদিন ওভার হয়ে গেছে টাইম। হ্যাঁ, 10,000 টাকা সুদ এমনি বেড়ে গেছে। আর সে মুর্শিদ সাথে কে ছিল, তার নাম কি?
তো তার নাম বললাম ওই জাহিদ, জাহিদ এলাকায় আছে এখন, জাহিদের খুঁজে বের করতে হবে।
মুর্শিদি পাওয়া যাবে না?
না কর্তা।
এই ওর জাহিদের খুঁজতে হবে, জাহিদ খুঁজে বের কর, গাড়ি বের কর। সে টাকা দেবে আবার বাপ বাপ করবে, তার ধন্য চল।
আজকে ঈদের দিন, আমার কপালে জটলে না ভালো পোশাক, ভালো খাবার, আমি বাড়িও যেতে পারছি নি। জমিদার আমার তো খোঁজে, টাকা কোনে পাবো আমি? আর সেই মুর্শিদ ভাই আমার এই বিপদে ফেলে দিয়ে চলে গেল, আমি একটা পোশাকও কিনতে পারলাম না, বাড়িও যেতে পারছি নি। জমিদারের আবার দুদিন লেট হয়ে গেল টাকা দেওয়া।
জমিদার তো আমার খোঁজছে, এখন আমি কি করব? কিছুই আমার করার নেই। এখন লুই কি বসে আছে এই ঈদগার মাঠে। আল্লাহ, এই জোয়ার আসক্তই যেন মানুষ না পড়ে। এই জোয়ার আসক্তই যদি মানুষ পড়ে তার জীবন তেনা তেনা হয়ে যাবে, যেমন আমার জীবন আজ শেষ। আমি আজ পথে পথে ঘুরছি, আর যারা আজকে আমার গাছে তুল দিলে তারা কেউ পাশে নেই।
এই আসাদুল, ওই তো শালা বসে আছে না, ওই পাশ দিয়ে যা, ওই পাশ দিয়ে যা, ও ধর।
হ্যাঁ,
জমিদারের কণ্ঠ শুনলাম মনে হচ্ছে। আল্লাহ, তাই তো।
এই তোর টাকা নেওয়ার সময় মন ছিল না, এখন দৌড় মারছিস? হ্যাঁ, আমাদের দিকে।
ভাই, আমি টাকাটা ম্যানেজ করতে পারিনি ভাই। ওই মুর্শিদ, তার কাছে আমি টাকা দিলাম ভাই, সে তো তোমার দিয়ে দিয়েছে 30,000 টাকা, আমি সুদটা দিতে পারিনি ভাই।
মুর্শিদ টাকা দিছে মানে? আমি তো তারও খুঁজছি, সে তো আমার এক টাকা এক পয়সাও দিইনি।
নাটক করো, টাকা কবে দিবা সেটা বলো।
এই তোর পেশার বলার সময় নেই, টাকা কখন দিবি তাই ক।
কর্তা মশাই, আমার এখন কিচ্ছু করার নেই। আমি 30,000 টাকা মুর্শিদ ভাইয়ের কাছে দিয়েছি, আর আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই। আমি এই ঈদি পোশাক পর্যন্ত করতে পারিনি ভাই, বাড়িও যেতে পারছিনি। আমার ভাই তো রেডি হয়েই আছে বাকারিনি।
এই তোর ভাই হেসু বাকারিন দেরি আছে কি কি আছে ও দেখার সময় আমার নেই। আমার টাকা কবে দিবি তাই বল। তুই কি ওই বললি নেইলি টাকাটা? ওই বললি আইলি? তোর 30,000 থেকে অলরেডি 60,000 হয়ে গেছে। তোর 30,000 টাকায় 30,000, 20,000 সুদ আর 10,000 দুদিনের জন্য। আরে কবে দিবি তাই বল টাকা, টাকা তুই এখনই দি যা।
ভাই আমার কিছু করার নেই ভাই, আমার একটু সুযোগ দাও, আমি তোমার টাকা সম্পূর্ণ শোধ করে দেবো ভাই। এখন আমার কাছে তো টাকা পয়সা কিছু নেই ভাই।
তাই বলে তো আমি শুনবো না। আমার নাম সেই হাসনাত জমিদার, অল গ্রামের লোক সবাই জানে। আর তুই আমার টাকা মেরিনি ঘুরছি। আরে তুই তো সেই মুর্শিদ চিটারে পাল্লাই পড়েছিস, সে তো পালাতক। তুই শালা টাকা বের কর দিনি, কোথায় পাবি জানিনি, টাকা বের কর।
ভাই আমার যদি তুমি মেরেও ফেলো এখন আমার কিছু করার নেই ভাই, কারণ আমার কাছে টাকা পয়সা কিছু নেই ভাই, আমি খুব অসহায় হয়ে গেছি। আমি অটো চাইলে খাতাম, এই মুর্শিদের কথা শুনে এই অনলাইন জুয়ায় এসে আমার জীবনটা নষ্ট হয়ে গেল ভাই। আমার এক টাকাও নেই, জমি নেই, জায়গা নেই, বাড়িও আমার ঢুকতে দিচ্ছে না ভাই। সর্বনাশা এই অনলাইন জুয়ায় যেন মানুষ আসক্ত না হয় ভাই।
ওই জন্যই মুর্শিদ আমার বলে মোবাইলই 5,000 ঠুকলি নাকি 10,000 হয়, ঠুকাই ঠুকাই নাকি টেকা। তাহলে জুয়া খেলো তোমরা, জুয়া। হ্যাঁ, আমার ওসব দেখার সময় নেই, আমার টেকা কবে দিবি তাই বল।
ভাই আমার তো কিছু করার নেই, তাহলে আমি আমার ভাইয়ের কাছে ফোন দিই, দেখি কি বলে ভাই।
দে এখনই ফোন দে, এখনই ফোন দে।
হ্যালো মিয়া ভাই, এ হাসানার জমিদার তো আমার বেইন দিতে হয়েছে ভাই, এই নতুন ঈদগাহ ময়দানে।
হ্যাঁ, ওই টাকা পাই ভাই, ওই 30,000 টাকা পাই ভাই।
এই 30,000 মানে 60,000।
হ্যাঁ ভাই, ওই আপনি আসলেই হবে ভাই, আমার ধরে রেখেছে।
দাদার বললাম ওদের সাথে মিশিস নি, ওদের সাথে মিশে জুয়া খেলে টাকা পয়সা সব নষ্ট করে এখন সেই জমিদারের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এখন সব এই হয়রানির মধ্যে ফেলেছে। আমি বিদেশ থেকে খেটে এসে আমি এখন মাঠে এই খেতে খামারে কাজ করে খাচ্ছি, আর ওরা কিনা মোবাইল নিয়ে অনলাইনে খেলা খেলে টাকা পয়সা সব নষ্ট করছে। দেখি এখন কোন জমিদারের পাল্লায় পড়ে টাকা বেশি নিয়ে বেশি সুদ ধরেছে, দেখি আসি কি হয়।
দেখি তোর ভাই এসে কি বলে দেখি। হাসনাত জমিদার কারো সুযোগ দেয় না, এটা তো জানিস। তারপরেও দেখি তোর ভাই এসে কি করে।
আসসালামু আলাইকুম জমিদার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
জমিদার সাহেব, কি বিষয় আমার ভাইকে আজকে আবার আটকে রেখেছেন দেখছি?
তোমার ভাইয়ের জিজ্ঞেস করো কত টাকা নিচ্ছে সে আমার কাছে, তাহলে জিজ্ঞেস করো।
এই তুই কত টাকা নিছিস জমিদার সাহেবের কাছ থেকে?
30,000 টাকা নিয়েছি।
কিন্তু জমিদার সাহেব বলছে যে 60,000 টাকা পাবে।
30,000 নিচে সুদি আসলে 60,000 টাকা হয়েছে।
এই কয়দিনের ভিতরে এত সুদ হয়ে গেল কিভাবে জমিদার সাহেব?
ওর সাথে কথা ছিল 20 দিনই 50,000 টাকা দেওয়া লাগবে, 2 দিন লেট 10,000 টাকা। আমার এই নিয়ম, সারা karpashdanga লোক জানে আমার এই নিয়ম।
তবে কিছু কমসম করে নিয়ে ওকে 10 দিনের মতন সময় চাচ্ছি। এই 10 দিনের ভিতরে আমরা চেষ্টা করব আপনার টাকাটা পরিশোধ করার জন্য। তাই আমার ভাইকে আজকের মতন ওকে ছেড়ে দিন জমিদার সাহেব। যেহেতু আজকে বছরগারের দিন ঈদ, ঈদের দিন মানুষকে এভাবে ইয়ে করা উচিত নয়।
তুই আমার আইন শিখাতে আসিস, তোর আইন আমার শিখা আছে, আইনি বই পড়া আছে। এই তোরা জানিস নি এই জমিদার সুযোগ দেয় না কারো?
জানি তো স্যার,
তো তোর ভাই এই যে একটা সুযোগ দিচ্ছি, 10 দিন যখন বলছে, সে যখন বাইরে থাকে তো তার সম্মান দেখি একটা সুযোগ দিচ্ছি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ জমিদার সাহেব, আমার কথা শুনে আমার ভাইকে আপনি ছেড়ে দিচ্ছেন। যা হোক, আমার ভাই আবার চেষ্টা করব তাকে ভালো পথে আনার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ছেড়ে দিচ্ছি ঠিক আছে, তবে 10 দিনই মাথায় তোর দুই ভাইয়ের টাকা দেওয়া লাগবে, না দিতে পারলি তোর বাড়ি ঘর দু সব উচ্ছেদ করে দেবো আমি। এই ওকে ছেড়ে দে, ছেড়ে দে,
দিলাম স্যার, ছেড়ে
এই শয়তান বাড়ি আয়, হ্যাঁ খবরদার আর এই কাজ করবি নি, যা।
ওকে ছেড়ে দে।
জমিদার সাহেব, এরম সুযোগ তো কারুর দেন না আপনি।
10 দিন সময় মানে বুঝতে পেরেছি ব্যাপারটা। আমার নাম আর এমনি এমনি হাসনাত জমিদার হয়েছে, ওর বাড়ি ঘর তো সব লিখে নিতে হবে, ওর টাকা কিটা চাচ্ছে বুঝতে পারছি নি ব্যাপারটা। চল,
ও এই জন্যই বুঝলাম হাসানাত জমিদার কৃষি জন্য সময়টা দিলে 10 দিন।
এখন তো কিছুই হয়নি, এর পরবর্তী ভিডিও কি হয় দেখতে থাক। এই চল।